আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ফখরুল স্বাধীনতার পঞ্চাশ বছর পর দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা খুঁজে বের করেছেন, মন্তব্য মাহবুবুল আলম হানিফের। এরপরেই থাকছে আওয়ামী জাহিলিয়াতের যুগে পুলিশ বিবৃতি ছাত্রদলের। এদিকে বিএনপি মহাসমাবেশের অনুমতি, প্রধান অতিথি থাকবেন মির্জা ফখরুল। সবশেষে জানিয়ে দেব ফখরুল আলাল সহ পনেরো জনের বিরুদ্ধে মামলার আবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ফখরুল স্বাধীনতার পঞ্চাশ বছর পর দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা খুঁজে বের করেছেন। রাজনীতিতে বিএনপির অস্থির ও সহিংস ভাব দেখা যাচ্ছে উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাধীনতার পঞ্চাশ বছর পর দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা খুঁজে বের করেছেন, শিশু মুক্তিযোদ্ধা বের করেছেন। আর কিছুদিন গেলে তিনি গোলাম আজম মতিউর রহমান নিজামীকেও মুক্তিযোদ্ধা বানিয়ে ফেলবেন। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মুজিব বর্ষ ও মহান বিজয় দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বঙ্গবন্ধু ও মহান বিজয়ের তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটির আয়োজন করে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ। তিনি বলেন, নির্বাচন কমিশন গঠনের জন্য যে দেশে গণতান্ত্রিক পদ্ধতি যেটা সবচেয়ে উত্তম পদ্ধতি, সেটা অনুসরণ করে রাষ্ট্রপতি সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন। ইতিমধ্যে দুটি দলের সঙ্গে বৈঠকও হয়েছে। রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে সার্চ কমিটি গঠন করে নির্বাচন কমিশন গঠন করা হবে। অথচ বিএনপি নেতারা আজ এ বিষয় নিয়েও নেতিবাচক কথাবার্তা বলছেন। এ সময় বিএনপিকে সংলাপে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে হানিফ বলেন, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলার জন্য আপনারা বিএনপি বহু সময় পাবেন। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন কমিশনের ইসি মেয়াদ শেষ হবে। এখন নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়ন করা সম্ভব নয় বলে সংলাপের আয়োজন করেছেন। সংলাপের মাধ্যমে সবার মতামত নিয়ে সার্চ কমিটির মাধ্যমে কমিশন গঠন করা হবে। আপনারা মহামান্য রাষ্ট্রপতির আহ্বানে সংলাপে সারাদিন সেখানে আপনাদের মতামত তুলে ধরুন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়েও সেখানে আলোচনার সুযোগ পাবেন। আপনাদের যদি ভালো পরামর্শ থাকে মহামান্য রাষ্ট্রপতি সেটা বিবেচনা করতে পারেন। আপনারা সংলাপে অংশ নিয়ে পরামর্শ দিন। হানিফ বলেন, জাতি আজ দুই ধারায় বিভক্ত, স্বাধীনতার পক্ষে শক্তি ও স্বাধীনতা বিরোধী অপশক্তি। যারা পঁচাত্তরে হত্যাকাণ্ডের রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসন করে তারা জাতিকে বিভক্ত করে দিয়েছে। একদিকে শেখ হাসিনার নেতৃত্ব স্বাধীনতার সপক্ষের শক্তি, অন্যদিকে যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না, পাকিস্তানের আদর্শে বিশ্বাসী, তারা বিএনপি জামায়াত প্ল্যাটফর্মে আছেন। এ বিভাজন দূর না হলে অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়া কঠিন হবে। বাংলাদেশে থেকে যারা পাকিস্তানের ভাবাদর্শে বিশ্বাসী তারা পাকিস্তানের সমর্থক, তারা বাংলাদেশের শত্রু। পাকিস্তানের ভাবাদর্শে বিশ্বাসীদের বয়কট করতে হবে, এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। সোনার বাংলা গড়তে হলে অশুভ শক্তিকে নির্মূল করতে হবে, স্বাধীনতা বিরোধীকারী রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে, রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে। তিনি বলেন, পঁচাত্তরের পনেরোই আগস্টের পর স্বাধীনতার ইতিহাসকে বারবার বিকৃত করা হয়েছে। উনিশশো দুঃখিত উনসত্তরের গণ অভ্যুত্থানের পর বাঙালি ঐক্যবদ্ধ হয়েছিল। বঙ্গবন্ধু জানতেন স্বাধীনতার জন্য জনগণের ম্যান্ডেট ছাড়া বিপ্লব সম্ভব নয়। ম্যান্ডেট পাওয়ার জন্য সত্তরের নির্বাচনে অংশ নিয়েছিলেন। রেসকোর্স ময়দানে উনিশ মিনিটের ভাষণে তিনি বাঙালিকে জাগিয়ে তুলেছিলেন। এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষণ। এ সকল ভাষণের ঊর্ধ্বে ছিল, কারণ আর কোনো নেতার এ ধরনের ভাষণের মধ্য দিয়ে কোনো রাষ্ট্রের সৃষ্টি হয়নি। হানিফ বলেন, কোনো মেজরের হুইসেলে, গোলটেবিল আলোচনায় কিংবা কারো দয়ায় মুক্তিযুদ্ধ শুরু হয়নি। আমরা যুদ্ধ করে বঙ্গবন্ধুর নির্দেশে দেশ স্বাধীন করেছি। বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টি সালের ছয় দফার ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতার সোপান রচিত হয়েছিল। বাঙালি মুক্তির পথ তৈরি হয়েছিল। স্বাধীনতার জন্য জাতির পিতার একুশ বছরের আন্দোলনের পথ মসৃণ ছিল না। তেরো বছর কারাবরণ করেছেন, পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্যাতনের শিকার হতে হয়েছে। ভয়ভীতি দেখিয়ে দমাতে পারেনি। রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে দমিয়ে দিতে চেয়েছে, কিন্তু বাঙালি জেগে উঠেছিল বলে তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। বঙ্গবন্ধু স্বাধীন আত্মমর্যাদাশীল সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখছিলেন। সূত্র বিডি প্রতিদিন। আওয়ামী জাহিলিয়াতের যুগে পুলিশ বিবৃতি ছাত্রদলের। খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার স্বার্থে বিদেশে গমনের দাবিতে আয়োজিত হবিগঞ্জ জেলা বিএনপি সমাবেশে পুলিশ হামলা চালিয়েছে। এ নিয়ে প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি ফজলুর রহমান খোকন ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল। বৃহস্পতিবার ছাত্রদলের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক আজিজুল হক সোহেলের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হবিগঞ্জের সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল, যুগ্ম সাধারণ সম্পাদক ও হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলা ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত নেতা মারুফ এলাহি রনি, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব মিয়া, সিলেট বিভাগীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রায়হান উদ্দিন, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি এমদাদুল হক ইমরান ও সাধারণ সম্পাদক রুবেল আহমেদ চৌধুরী, সিনিয়র সহসভাপতি জিল্লুর রহমান, যুগ্ম সম্পাদক মিজানুর রহমান মিজান, সাংগঠনিক সম্পাদক শাহ রাজীব আহমেদ রিঙ্গন। এছাড়া ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। বিজ্ঞপ্তিতে তিনি আরো বলেন, পুলিশ বর্বরোচিত হামলা চালিয়ে ছাত্রদলের বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে।
বিবৃতিতে ছাত্রদল নেতারা বলেন, আওয়ামী লীগের জাহিলিয়াতের যুগে পুলিশ আজ বাকশালী সরকারের বিরাজনীতিকরণ মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রধান হাতিয়ারে পরিণত হয়েছে। জনগণের বন্ধু খ্যাত এই প্রতিষ্ঠানটি বন্ধুত্বের সকল বৈশিষ্ট্য হারাতে বসেছে, যা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। নতজানু প্রশাসন ও টালমাটাল সরকার আজ দুয়ে মিলে একাকার। কিন্তু আমরা বলতে চাই, গ্রেপ্তার করবে আরও করুক, তবুও দেশনেত্রীর উন্নততর চিকিৎসার জন্য বিদেশে গমন সুবন কর দুঃখিত গমন সুগম করো। তারা অবিলম্বে খালেদা জিয়ার সুচিকিৎসার্থে বিদেশ গমনের অনুমতি প্রদান, রিঙ্গন সহ আহতদের সুচিকিৎসা ও ক্ষতিপূরণ এবং প্রকৃত দোষীদের শাস্তি প্রদান সহ গ্রেপ্তার উজ্জ্বল, সুজন ও রুবেল সহ সব রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবি জানান। সূত্র বিডি প্রতিদিন। বিএনপির মহাসমাবেশের অনুমতি প্রধান অতিথি মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে গাজীপুরের শুক্রবারের মহাসমাবেশের অনুমতি পেয়েছে বিএনপি। শেষ পর্যন্ত স্থান পরিবর্তন সাপেক্ষে শহরের শহীদ বরকত স্টেডিয়ামে সমাবেশ করার অনুমতি দিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় গাজীপুর মহানগর ও জেলা বিএনপির পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন দলটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক M P A K M Fazlul Haque Milon. এ সময় তিনি সাংবাদিকদের জানান, জেলাভিত্তিক এ সমাবেশটি হওয়ার কথা ছিল গাজীপুরের শ্রীপুর উপজেলার গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য স্থানীয় নেতারা গত কয়েকদিন যাবৎ ব্যাপক প্রস্তুতির পাশাপাশি লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে প্রশাসনের অনুমতির অপেক্ষায় ছিলেন। তিনি জানান, বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত অনুমতি না পাওয়ায় দলের শীর্ষ পর্যায়ের নেতারা জেলা প্রশাসক, পুলিশ সুপার ও মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে অনুমতির জন্য অনুরোধ জানান। পরে অনুরোধের পরিপ্রেক্ষিতে প্রশাসনের শীর্ষ তিন কর্মকর্তা পারস্পরিক আলোচনা করে শ্রীপুর স্থান পরিবর্তন করে মহানগরের শহীদ বরকত স্টেডিয়ামে মহাসমাবেশের অনুমতি প্রদান করেন। এজন্য বিএনপির পক্ষ থেকে তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে দলের পক্ষ থেকেও শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সমাবেশের আয়োজনের নিশ্চয়তা দেওয়া হয় বলে এ কে এম ফজলুল হক মিলন জানান। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপি সদস্য সচিব মোহাম্মদ সৌরভ উদ্দিন, জেলা বিএনপি সদস্য সচিব কাজী সাইদুল আলম বাবুল, কেন্দ্রীয় নেতা ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক কাউন্সিলর হান্নান মিয়া হান্নু, হুমায়ুন কবির রাজু, আব্দুল সালাম শামীম, জয়নুল আবেদিন তালুকদার প্রমুখ। সূত্র যুগান্তর। ফখরুল আলাল সহ পনেরো জনের বিরুদ্ধে মামলার আবেদন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল সহ পনেরো জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। জয় বাংলা মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আকরাম হোসেন বাদল বাদী হয়ে Narayanganj senior judicial magistrate Shamshad বেগমের আদালতে এ মামলার আবেদন করেন। বুধবার মামলাটির আবেদন করা হলেও বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত আদেশ প্রদান করেননি আদালত। আবেদনের অপর বিবাদীরা হলেন ইশরাক হোসেন, চাকরিচ্যুত মেজর দেলোয়ার হোসেন, নুরুল হক, মেজর অবসরপ্রাপ্ত শহীদুল ইসলাম খান, মোহাম্মদ নূরে ইসলাম রিপন, এম রহমান মাসুম, আতিকুর রহমান সবুজ, জাহাঙ্গীর আলম, রেজাউল করিম, ইলিয়াস মোল্লা, জাকির হোসেন, শেখ মোহাম্মদ তিতুমির আকাশ ও সাংবাদিক ইলিয়াস হোসেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নুরুল হুদা জানান, মোয়াজ্জেম হোসেন আলাল বেআইনিভাবে যুক্তরাজ্য অবস্থান করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার মর্যাদা হানির লক্ষ্যে ক্রমাগতভাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত নাগরিকদের মাঝে কুরুচিপূর্ণ অসত্য, বিকৃত ইতিহাস, গাল গল্পের প্রচারণা চালিয়ে আসছেন। আলালের প্রচারণায় এ আদেশে অন্যান্য বিদেশিরা দেশের বিভিন্ন স্থানে জাতির পিতা ও প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ এবং রাষ্ট্রবিরোধী অপপ্রচার, কটূক্তি এবং মানহানিকর বক্তব্য প্রদান করে আসছেন। তিনি আরও জানান, মামলার আবেদনকারী সাতই নভেম্বর নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন গোদনাইল এলাকায় মোবাইলে বিবাদীদের এসব প্রচারণা দেখে হতভম্ব হয়ে পড়েন। এ বিষয়ে আদালতের ন্যায় বিচারে মামলার আবেদন করেছি, আশা করি আদালত মামলাটি আমলে নেবেন। আদালত সূত্র জানায়, আবেদনটি পর্যালোচনার রয়েছে, পরে আদেশ দেওয়া হবে। সূত্র যুগান্তর।